প্রশংসা নয়, পরামর্শ দিন, নিরাপদ সড়ক বাস্তবায়নে তা প্রতিজ্ঞা নিন স্লোগানে ধামরাইয়ে উদযাপিত হয়েছে নিরাপদ সড়ক চাই নিসচা ধামরাই উপজেলা শাখার নবম প্রতিষ্ঠা বার্ষিকী ও দশম বৎসরে পদার্পণ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সহসভাপতি ইমরান হোসেন এবং সঞ্চালনা করেন প্রতিষ্ঠাতা সভাপতি এম নাহিদ মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা সহকারী কমিশনার ভূমি রিদওয়ান আহমেদ রাফি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার হাইওয়ে থানার ওসি সালেহ আহমেদ, জাতীয় নাগরিক পার্টির নেতা আসাদুল ইসলাম মুকুল, গণ অধিকার পরিষদের এমপি প্রার্থী গাজী রুবেল রানা, অধ্যাপক ফরহাদ আলী সহ অন্যান্য অতিথিগণ। বক্তারা বলেন, সড়ক দুর্ঘটনা জাতীয় সমস্যা মোকাবেলায় সবার সচেতনতা জরুরি। প্রশংসার পরিবর্তে গঠনমূলক পরামর্শ দিয়ে নিরাপদ সড়ক গড়ার আহ্বান জানান তারা। আলোচনা সভা, সাংস্কৃতিক পর্ব ও নিরাপদ সড়ক বাস্তবায়নের শপথ গ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়। স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক ও বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন।